তো আজকে হচ্ছে আমাদের ভারতের একটা গুরুত্বপূর্ণ দিন। আজকে আমাদের খুশির দিন একটা, যে আমরা এই সাপটাকে বেরিয়েও কেউ মারতে পারছে না।
সাপ খুঁজে বের করতে হবে না, সাপ আপনি বসে আছে এক জায়গায়।
কিছু করতে হবে না।
না।
সাপ কোন দিকে আছে?
সাপটা আর কই, বাঁশগুলো কাছে শুনে রয়েছে।
মানে এই বাঁশগুলো কাছে তো,
বাঁশগুলো খুনেই ঢুকে রয়েছে।
আর এই পাশে রাস্তা আছে নাকি আবার? দেখে দেখে যাই, দেখি দেখবে দেখবে, দাঁড়া তো হড়বড় দিছে। হ্যাঁ, আচ্ছা এই বাড়িটা কার? রাজু খান। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি আপনার দুবরাজপুর এলাকার নামপাড়াতে। তো একটা চন্দ্রবোড়া সাপ সকাল সকাল বের হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমাদের ভারতের একটা গুরুত্বপূর্ণ দিন, ১৫ আগস্ট। অর্থাৎ আমরা আজ থেকে প্রায় ৭৯ বছর আগে স্বাধীনতা লাভ করেছিলাম। তো যাই হোক, আজকে এই শুভ দিনে আমি একটা সাপ রেস্কিউ করছি, আমাদের এলাকার সব থেকে ভয়ঙ্করতম সাপ চন্দ্রবোড়া রাসেলস ভাইপার। তো যাই হোক, আমরা আছি আপাতত রাজু বাগদের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন যে বাস রাখা ছিল, সেই বাসের মধ্যে ঢুকে রয়েছে একটা বিষধর চন্দ্রবোড়া সাপ, যার আরো অনেক নাম রয়েছে। উলু বড়া আছে, চিতি বড়া আছে, ইংরেজিতে বলা রাসেলস ভাইপার। তো যাই হোক, আমাদের ভয়ঙ্করতম সাপ, একে সাবধানে রেস্কিউ করবো। তো দেখতে পাচ্ছেন চারিদিকে লোক, ছাদে উপরে নিচে চারিদিকে লোক, শুধুমাত্র সাপ দেখার জন্য। সাপ মানে একটা ভয়ঙ্কর প্রাণী, তাহলে কিন্তু মানুষ দেখতে ছাড়ে না। তো গর্জন শুনতে পাচ্ছেন, এইটাই হচ্ছে রাসেলস ভাইপারের হুইসেল, অর্থাৎ প্রেসার কুকার সিটির মতো একদম পুরো দৃঢ়ভাবে আওয়াজ করে। তো সাবধানে রেস্কিউ করতে হবে, কারণ এই সাপটা জাম করে। কালকে রেস্কিউ করতে গিয়ে একটা জাম হয়েছে, বিশাল খতরনাক জাম। ভাই একটু সরে যাও, এটা রাসেলস ভাইপার, ঠিক আছে? আরো সরো, আরো সরো, আরো সরো। আচ্ছা, ব্যাগ থেকে ডিপাটা বার করতে পারো না?
আরে ভাই সরে যাও, সরে যাও, আমি বুঝছি না, এটা অন্যরকম সাপ।
দাদা, এই সাপে যদি কামড়ায় কি হবে?
তো শুনে রাখো, দেখো এই সাপ দেখা তো বড় কথা না, সবাই সাপ দেখেছো, কিন্তু সাপটা কামড়ালে কি হয়, সাপ থেকে কি বাস্তবে সেইগুলো সম্পর্কে জানো। সাপ দেখে কোনো লাভ নেই। এটা শুনে রাখো, এই সাপটা নিয়ে এখন আমাদের এলাকাতে প্রচুর আতঙ্ক ছড়িয়ে আছে, তাই তো? যে চন্দ্রবোড়া সাপ, এই সাপটা কামড়ালে মানুষ মরে যাচ্ছে, এই সাপটাকে বেরিয়েও কেউ মারতে পারছে না, তাই না? তাই তো, এটা সত্য তো? ওটা কি সাপকে মারা কোনো ব্যাপার নয়, এক রাতেই মরে যাবে। এটা মানুষের ভুল ধারণা যে রাবার এটা জাম করে কোনো ব্যাপার না, সাপকে মারা যাবে। মারাটা বাহাদুরি নয়, ডাকবে ফোন করে, আমি লোকালয়ে আছি। সাপ মারবে না, সাপ একটা পরিবেশের উপকারী জীব, আমাদের অনেক উপকার করে। কামড়ে দিলে মানুষের মৃত্যু হয়, কিন্তু কখনো কামড়েছে দেখেছো? ভুলবশত কামড় হয়। সাপের কামড়ে একটা অঘটন, মানে হচ্ছে যেমন অ্যাক্সিডেন্ট হয় তেমনই অ্যাক্সিডেন্ট। তো যাই হোক, সাপে কামড়ালে ওঝাগুনি, বাঁধা বাঁধি, কাটাকাটি, রক্ত বের করা কিছু করবে না, নিম পাতা খাওয়া বা অন্য কিছু টোটকা কিছু করবে না, সরাসরি হাসপাতাল, সরকারি হাসপাতাল, নার্সিং হোম নয়, সরাসরি সরকারি হাসপাতাল, সেখানে গেলে বেঁচে যাবে। সাপে কামড়ে মেন ওষুধ হচ্ছে সময়, তারপর এভিএস। 1 মিনিট নষ্ট করবে জীবন চলে যাবে। সবাইকে বলবো যে সাপে যদি কখনো ভুলবশত কামড় হয় সরাসরি হাসপাতাল যাবে। দেখো, আমি চাইছি যে মানুষের মৃত্যু না হয়, নিজের শখের জন্য, নিজের ভালোবাসার জন্য আমি নিজের জীবনকে ঝুঁকি নিয়ে কাজ করছি। কেন? শুধুমাত্র যেন লোকের মৃত্যু না হয়।
বুঝলেন?
হুম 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 হ্যাঁ অবশ্যই, মানসারও এভিএস আছে।
বলছি এই সাপে যদি কামড়ায়, আমি যদি মানসাই হসপিটালে যাই, তো সেই চিকিৎসা পাওয়া যাবে? কিন্তু এই সাপে কামড়ালে কি বাঁচে?
দেখো, সব সাপেরই কামড়ে বিষ ওষুধ একটা এভিএস, চন্দ্রবোড়া হোক, খরিস হোক, চিতি হোক, হ্যাঁ আছে, এভিএস অ্যাভেলেবেল আছে, মানসারে এভিএস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
এবিএস কি পাওয়া যাবে মানসাইরে যদি কামড়ে দেয়?
আমি জানি, কারণ ওখানে আমি প্রায় যাই, খবর টবর রাখি, এভিএস সবসময় অ্যাভেলেবেল আছে, ওই জন্য আমি বুক থেকে বলতে পারি যে হ্যাঁ আছে। তবে বলবো যে সরাসরি যাবে, সময় নষ্ট করবে না, বাঁধাবান্ধিও করবে না ভুলবশত। হ্যাঁ, তো যাই হোক, এটাকে বলে রাসেলস ভাইপার, আমাদের এলাকার চন্দ্রবোড়া ভয়ঙ্কর সাপ। এর দাঁত সব থেকে বড় আমাদের এলাকাতে, আমাদের এখানকার মানে ভারতের সব থেকে বড় দাঁত এই সাপেরই।
তো দেখো সাপ চট করে কাউকে কামড় দেয় না। দেখো এতক্ষণ ছিল ছিল কাউকে কামড়েছে? দেখো সাপ কামড়ায় না।
চুপচাপ নিজের জায়গাতে বসে আছে।
তাই বলবো যে বেশি লাফালাফি বা ভয় পেয়ে দরকার নেই, ভয় পাওয়ার দরকার নেই। সাপ দেখলে দাঁড়িয়ে যাবে, দেখে দেবে। ঠিক আছে, ধন্যবাদ। আজকে খুব ভালো দিন, জানো তো আমাদের কি দিন আজকে? আজকে ১৫ আগস্ট। আজকে আমাদের খুশির দিন একটা, যে আমরা আজকে যেটা বলছিলাম যে আজকে আমরা আজ থেকে প্রায় ৭৯ বছর আগে আমরা স্বাধীন হয়েছিলাম। কার কাছ থেকে? ইংরেজের কাছ থেকে। তো যাই হোক, এটা অনেক বড় ঘটনা আছে। আমরা আপাতত এখন আমরা স্বাধীন, আমরা এখন আনন্দে দিন কাটাচ্ছি। আমাদের ভারত এখন অনেক উন্নত। তো যাই হোক, সবাইকে বলবো যে আনন্দ করো আজ দিনটা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
তাহলে মার, তাহলে মার।
তো ঠিক আছে বন্ধুগণ, আমরা আপনাদের রেস্কিউ করে নিয়েছি। এটা আজকে আমরা তাদের অনুকূল করে রিলিজ করে দেবো। তো দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস বললাম যে এটা রাসেল ভাইপার হেমোটক্সিন ভেনামযুক্ত সাপ, আমাদের এলাকার ভয়ঙ্করতম সাপ। তো চলুন শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, সেভ।